আসসালামু আলাইকুম ডাক্তার আরম জামিন বলছি আশা করি যে যেখানে আছেন ভালো আছেন আজকে প্রকৃতির একটি অসাধারণ একটি উপাদান একটি মধু যেটার নাম মালুকা সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো যে মালুকা বলা হয় প্রকৃতির একটা অসাধারণ গিফট মালুকা হানি আমরা যদি বলি যে এক চামচই শত রোগের সমাধান সেটা বললেও কম বলা হবে তো মালুকা একটা বিশেষ ধরনের মধু যা সাধারণ মধুর চেয়ে চার গুণ বেশি পুষ্টিকর তো আজকের এই ভিডিওতে আমরা এর অসাধারণ স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানবো তো এই হানি বা এই মধুটি মূলত নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়া থেকে সংগ্রহ করা হয় নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মানুকা গাছে যে মৌমাছি গুলো বসে সেখান থেকে এই মধুগুলো সংগ্রহ করা হয় তো এটি সাধারণত সাধারণ ফুলের মধ্য থেকে আলাদা কারণ এতে এমন কিছু এনজাইম আছে যা প্রাকৃতিক অ্যান্টিমাইক্রোবিয়াল যৌগ তৈরি করে এবং এটা অনেক রোগের জন্য মহা ঔষধ হিসেবে কাল থেকেই সুপরিচিত প্রাচীন মিশরীয় সভ্যতা ল্যাটিন সভ্যতা চাইনিজ সভ্যতাতে এই মানুকাহানির কথা পাওয়া যায় তো মালকাহি সাধারণত যেসব রোগে খুবই কার্যকর যেমন যাদের সিবু বা স্মল ওভারগ্রোথ আছে তো সিবু সম্পর্কে আমরা অনেক ভিডিও করেছি তো সিবু হচ্ছে আমাদের যাদের আইবিএস বা যাদের আইবিডি এই এর সমস্যা আছে সেটাও একটা মূল কারণ হচ্ছে সিবু এখানে ব্যাকটেরিয়ার ওভারগ্রোথ হয় ক্ষতিকারক ব্যাকটেরিয়া অন্ত্রে বেশি চলে আসে উপকারী ব্যাকটেরিয়া কমে যায় ফাঙ্গাস বেড়ে যায় এ যেতে সমস্যা হয় জন্য ডাইজেশন বা হজমের সমস্যা তৈরি হয় এছাড়া যাদের আলসার আছে এবং এটার জন্য একটা অন্যতম কারণ হচ্ছে এইচ পাইলোরি ব্যাকটেরিয়া তো এইচ প্যালোরি ব্যাকটেরিয়া কত দূর করতেও এই মানুকা হানি অসাধারণ ভূমিকা পালন করে এবং এটার কোনো সাইড এফেক্ট নেই এটা শতভাগ নিশ্চিত এবং খুব সুন্দরভাবে আপনার এইচ পাইলোরি ব্যাকটেরিয়া সহ পেটের ক্ষতিকারক ব্যাকটেরিয়া ফাঙ্গাস দূর করতে কার্যকর এছাড়া যাদের অ্যালার্জি বা গলা ব্যথা সমস্যা আছে সোট সোট আছে তাদের জন্য এটা খুবই কার্যকর দীর্ঘদিনের খুশখুশে কাশি গলা ব্যথা এটাতে সমস্যাতে খুবই কার্যকর এছাড়া যাদের স্কিনে বা শরীরে বিভিন্ন জায়গায় ব্রোন ব্যাক একনি আছে এবং এক্সিমা সোরিয়াসিস এর মতো চর্ম আছে তাদের ক্ষেত্রে এটা যদি এসেন্সিয়াল অয়েলের সাথে মিশিয়ে বা কোকোনাট অয়েলের সাথে মিশিয়ে ব্যবহার করা যায় দিনে দুই থেকে তিনবার তাহলে অসাধারণ আপনার হেলথ বেনিফিট অল্প সময়ের মধ্যে পরিলক্ষিত করতে পারবেন হ্যাঁ অবজার্ভ করতে পারবেন এছাড়া যাদের শরীরে একটা স্পেশাল ব্যাকটেরিয়া যেমন যেমন এমআরএসএন মেথিসিন রেজিস্টেন্সিয়াস এটা একটা ব্যাকটেরিয়া যেটা অ্যান্টিবায়োটিক রেজিস্টেন্স হয়ে যায় অনেক অ্যান্টিবায়োটিক এটাকে মারা যায় না তো এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া কেউ এই মানকাহানি আসলে খুব সুন্দরভাবে ক্লিন করে এবং এটা গবেষণায় প্রমাণিত এখন আমরা জানবো যে আসলে এটা কতটুকু ব্যবহার করা উচিত সাধারণত প্রতিদিন সকালে এক চা চামচ এবং রাতে এক চা চামচ হয়তো দিনে দুই চা চামচ ব্যবহার করলেই যথেষ্ট এবং এটা স্কিনেও লাগাতে পারেন এর সাথে লেবু বা কোকোনাট অয়েল বা টিট্রি অয়েল বা জেরেনিয়াম এসেনশিয়াল অয়েল এগুলো মিশিয়ে ব্যবহার করা যেতে পারে তো এই বিষয়ে আপনার ফার্মসা মেডিসিন চিকিৎসক বা ন্যাচারোপ্যাথিক ডক্টররা এই বিষয়ে আপনাকে অ্যাডভাইস দিতে পারবেন আর ডেফিনেটলি মালুকা হানি লোকাল যে হানি পাওয়া যায় যেটা নর্মাল ফুলের মধু থেকে তৈরি হয় সেখান থেকে অনেক বেশি কার্যকর এবং উপকারী যাদের বিশেষ ধরনের সংক্রমণ বা ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের উপস্থিতি আছে কোনোভাবে ভালো হচ্ছে না ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিফাঙ্গাল রেজিস্টেন্স হয়ে গেছে তাদের ক্ষেত্রে এটা খুবই কার্যকর তো এর দাম অবশ্যই কিছুটা বেশি তবে এই যা হেলথ বেনিফিট প্রোভাইড করে সেটা অবশ্যই এর দামের তুলনায় অনেক অনেক বেশি স্বাস্থ্য উপকারিতা অনেক বেশি তো হোক আজকে এই ভিডিওটি একটা ইনফরমেশন আপনাদের সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যত বেশি আপনারা বন্ধু বান্ধবের মাঝে এই ভিডিও গুলো শেয়ার করবেন তারা তত বেশি স্বাস্থ্য বিষয়ে অসাধারণ তথ্যগুলো জানতে পারবেন তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ পরবর্তীতে আরো কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো সে পর্যন্ত সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ